নেশা বিরোধী অভিযানে ঊনকোটি জেলার আবগারি দপ্তরে বিরাট সাফল্য। গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে অবৈধভাবে মজুদ নব্বই কার্টুন মদ উদ্ধার করল ঊনকোটি জেলা আবগারি দপ্তর। উদ্ধারকৃত মাদকদ্রব্যের বাজার মূল্য লক্ষাধিক টাকা হবে বলে জানা গেছে। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঊনকোটি জেলা আবগারি দপ্তরের আধিকারিক চয়ন লস্কর জানান, গোপন খবরের ভিত্তিতে বৃহস্পতিবার ঊনকোটি জেলা আবগারি দপ্তর, কৈলাসহর থানার পুলিশ, টিএসআরের এবং আঠাশ নম্বর ব্যাটালিয়নের আসাম রাইফেল বাহিনী যৌথভাবে কৈলাসহর বিলাসপুর গ্রাম পঞ্চায়েতের পেচার ডহর গ্রামের বাসিন্দা পঞ্চু দত্তের বাড়িতে অভিযান চালায়। এই অভিযানে পঞ্চু দত্তের বাড়িতে অবৈধভাবে মজুদ পঞ্চান্ন কার্টুন দেশি এবং বিলেতি মদ উদ্ধার করা হয়। পরবর্তীতে তার বাড়ির পাশে অবস্থিত ফ্যাক্টরিতে তল্লাশি চালিয়ে আরও পঁয়ত্রিশ কার্টুন মদ উদ্ধার করা হয়। এই অভিযানকালে পঞ্চু দত্ত বাড়িতে না থাকায় তাকে গ্রেফতার করতে পারেনি। তবে মাদক ব্যবসায়ী পঞ্চু দত্তের বিরুদ্ধে কৈলাসহর থানার পুলিশ একটি মামলা গ্রহণ করেছে।
আমরা ঊনকোটি আবগারি দপ্তর, কৈলাসহর পিএস, টিএসআর এবং টোয়েন্টি এইট ব্যাটালিয়ন আসাম রাইফেলসের যৌথ উদ্যোগে পেচারদর এরিয়াতে একটা জয়েন্ট রেড করা হয়। যখন আমরা রেড করি, আমরা একটা গোপন খবরের ভিত্তিতে পঞ্চু দত্ত নামে একজন চোরাই মদ বিক্রেতার বাড়িতে উপস্থিত হই। তখন পঞ্চু দত্তকে বাড়িতে পাওয়া যায়নি, কিন্তু ওনার স্ত্রী এবং পাড়া প্রতিবেশীরা ওখানে সাক্ষী হিসাবে উপস্থিত ছিলেন। সবার উপস্থিতিতে সমস্ত নিয়মকানুন মেনে আমরা যখন ওইখানে সার্চ অভিযান চালাই, তখন ওইখান থেকে পঞ্চান্ন কেস আসামের তৈরি বাংলা এবং বিলেতি মদ উদ্ধার হয়। তারপর পঞ্চু দত্তের ওয়্যার হাউস, যেটা ওনার বাড়ির কাছে কাছেই পেচারডরি অবস্থিত, ওই জায়গা থেকে আরও পঁয়ত্রিশ কেস আসামের তৈরি মদ উদ্ধার হয়। পঞ্চু দত্ত উপস্থিত না থাকায় ওনাকে গ্রেফতার করা যায়নি, কিন্তু আমরা একটা কেস নিয়ে নিয়েছি এবং এই কেসটা লঞ্চ করা হবে।
উল্লেখ্য, দু হাজার আঠারো সালে রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠার পর থেকে পঞ্চু দত্ত ঠিকাদারের কাজ শুরু করলেও বিগত প্রায় পনেরো বছর ধরে অবৈধভাবে মাদক ব্যবসা চালিয়ে যাচ্ছে সে। এর পূর্বেও কয়েকবার পুলিশ এবং আবগারি দপ্তর পঞ্চু দত্তের অবৈধ ব্যবসায় হানা দিলেও এখনও পর্যন্ত তাকে একবারও গ্রেফতার করতে সক্ষম হয়নি পুলিশ। তবে এই পঞ্চু দত্তকে আটক না করার পেছনে অন্য কাহিনী রয়েছে বলে সূত্রের খবর। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।